আমরা সবাই গঙ্গাসাগরে যাচ্ছি এখন। এখনো কিছু জন এসছে, কিছু জন বাকি আছে। সবাইকে তোমাদের পরে ভিডিও দেখাচ্ছি। জাস্ট আমরা এখন কাকদ্বীপে আসলাম আর সবাই এখন একটু বসেছি, কারণ এরপরে আমাদের আবার যাবার শুরু হবে। দেখো স্টেশনটা, আমরা জাস্ট এক্ষুনি আসলাম। আমরা এখন সবাই মিলে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, লঞ্চ ধরবো, তারপরে ওপারে গিয়ে আবার গাড়ি শুরু করেছে এখন ঘাটের দিকে। এখন লঞ্চ অনেকটাই লেট আছে। লঞ্চ ঘাটের দিক দিয়ে যাচ্ছি আমরা জাস্ট এখন।
পা আটকে গেলে
তোরই আটকাবে, তুই যা অবস্থায় যাচ্ছিস।
আমরা শুধু ট্যুর করে যাই, শুধু ঘুরতে যাই, শুধু ঘুরতে যাই।
এই যে যাচ্ছে দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে অবস্থা খুব খারাপ সত্যি। তার মধ্যে এখন ভাটা চলে এসছে, কখন ছাড়বে কি জানি, বুঝতে পারছি না। হ্যাঁ রে, আমি আগেও এসছি। হ্যাঁ, এ এ একটা হচ্ছে একদম বাজে ছেলে একটা। এটা কোনো ব্লাইন্ডনেস পারে। জাস্ট ভাটা পড়েছে আর পাখিগুলো আমাদের সাথে সাথে যাচ্ছে আর খেতে দিচ্ছি, কি মজা দেখো। এই দেখো কি সুন্দর, সব কত পাখি দেখো। জাস্ট সবাই মিলে যাচ্ছে আর ভাটা পড়েছে দেখো, পুরো ভাটার চারিদিকটা, আর পাখিরা যাচ্ছে আমাদের সাথে, কি সুন্দর।
চালাতে না ঘুমাতে।
আচ্ছা কি পাখি এটা কি জানি না, এটা কি পাখি, কি সুন্দর না? হাতে কেউ আসছে না, ক্রস করে দে। মিলে লঞ্চে এখন আমরা ভিডিও করছে পাখির, আর সবাই বসতে পারিনি, সবাই দাঁড়িয়ে আছি। আর পাখিগুলো আমাদের সাথে সাথে যাচ্ছে আর এন্টারটেনমেন্ট করছে, কি ভালো লাগছে জাস্ট দেখো।
ছুটে যাচ্ছি না, আমাকে ভিডিও করো।
যা যা না বাবা, হার না তোরা।
তো এ করছি।
আবার বাস।
করছিস তো?
আমি না পড়ে যাই তোর চক্করে।
সবাই মিলে এখন আসলাম। কোথায় রে তুই?
এদিকটা ঘুরে এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাবে।
দেখালাম তো দিদিভাইকে, দেখুন না।
হ্যাঁ হ্যাঁ এরকম।
এই তো আমরা কেউ বললাম না, একই জিনিস একই দাম, শুধু দোকানদার আলাদা যে।
এখানে চিল্লাইস না, বার করে দেবো, ধরে বার করে দেবো। হ্যাঁ।
সবাই গঙ্গা স্নান করছে এখন। দেখো গঙ্গার ঢেউটা জাস্ট দেখো। হ্যাঁ, আমি এখন না, জাস্ট দেখো ঢেউগুলো দেখো, আর সবাই স্নান করছে, এখন নামছে। সবাই মিলে সকালবেলায় আমরা গঙ্গায় সাগরে গেছিলাম, কারণ গঙ্গা জল নিতে। আগের দিন আমরা সবাই স্নান করে এসেছিলাম, কিন্তু গঙ্গা জল আনা হয়নি। আর মনে হচ্ছে যে আবার স্নান করে নিই, জলটা দেখে এত ভালো লাগছিল। দেখো কত সুন্দর ঢেউ আসছিল, কি ভালোই লাগছিল। এই করতে করতে তো আমরা হাফ ভিজেই গেছিলাম সবাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর তোমরা পারলে একবার গঙ্গাসাগর দিয়ে ঘুরে এসো। আর কে কে গেছো কমেন্টে আমাকে জানিও।